সে রাষ্ট্র পরিচালনারই একটি অংশ রাষ্ট্রকে যেই সরকার পরিচালনা করবেন তো তাদের একটা নীতি আছে যে ভ্যাট নিবে এখন কোন কোন পণ্যের উপর ভ্যাট সংযোজন হবে এটা হচ্ছে মূল বিষয় অতীতে অনেকগুলো পণ্যের উপরে ভ্যাট ছিল বর্তমানেও আছে এখন যেই বিষয়টা আলোচনায় এসছে বিশেষ করে শিশু খাদ্য আমি দেখলাম যে রেস্টুরেন্টে যদি খেতে যায় এটার জন্য আলাদা করে ভ্যাট টিসু পেপারের উপরে হচ্ছে ভ্যাট এখন আমি যদি রেস্টুরেন্টের কথাই বলি রেস্টুরেন্ট মালিকদেরকে কিন্তু আলাদা করে কিংবা পোশাক শিল্পে পোশাকের জন্য কিন্তু আলাদা করে ট্যাক্স দেওয়া হয় তাই তো এখন আবার টিসুর জন্য আমি যে রেস্টুরেন্টে খাচ্ছি সেই রেস্টুরেন্ট মালিককে কিন্তু টিসুর জন্য আলাদা করে আবার ভ্যাট দিতে হচ্ছে এটা তো একেবারে অযাচিত আরেকটা বিষয় হচ্ছে যেই সরকার অন্তর্বর্তীকালীন সরকার তারা সাময়িক যে সমস্যাগুলো আছে সেগুলো নিরসন এবং দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করে নির্বাচিত সরকার কিভাবে এসে পুরো দায়িত্ব নিবে সেটার ব্যবস্থা করবে এখন যে করা হয়েছে সেগুলোকে তো জনগণের জন্য এক ধরনের গলায় চাপা দিয়ে মেরে ফেলার মতো শিশু মানে খাদ্যের উপরে যদি ভ্যাট বসানো হয় সবাই তো আর স্বাবলম্বী না এখানে তো স্পেসিফিক করে বলা হচ্ছে না যে বড় লোকের বাচ্চাদের খাবারের উপর শুধু দেওয়া হচ্ছে রাইট এটা কিন্তু ওভারঅল আমার দেশের জনগণ যারা তাদের সবার জন্য একটা আইনই করা হয়েছে তাহলে এই আইনের মাধ্যমে এই ভ্যাট সংযোজনের মাধ্যমে কিন্তু আমাদের যারা দরিদ্র শ্রেণী আছে তারা আরো নিষ্পেষিত হবে এই ধরনের আইনের মাধ্যমে আবার এখানে একটা দ্বিচারিতার বিষয় আছে আমি একবার পোশাকের উপরে নিচ্ছি যে কোনো পোশাকের উপরে এটাকে আবার নতুন করে ভ্যাট সংযোজন করা তো কিছু নাই সেই সাথে রেস্টুরেন্টে যখন আমি একবার বিল দিচ্ছি সেখানে কিন্তু একটা ট্যাক্স কেটে নিচ্ছে রেস্টুরেন্ট মালিকদের কাছ থেকে এখন আবার ওই রেস্টুরেন্টে আমি যখন হাত মুছবো যেই টিস্যুটা ব্যবহার করব তাদেরকে আবার আলাদা করে ট্যাক্স দিতে হবে কেন তো অবশ্যই ভালো আর মন্দি মিলেই সব কিছুর একটা মেলবন্ধন থাকে তবে আমি বলবো যে কয়েকটা বিষয় এসছে এখানে সাতাইশটি পণ্য আছে তার মধ্যে দেখলাম আরও অনেকগুলো পণ্যের উপরে ভ্যাট আসছে ইন্টারনেট ইন্টারনেটের উপরে কিন্তু টেন পার্সেন্ট করা হয়েছে। এখন বর্তমান যুগটাই হচ্ছে ভাই ইন্টারনেট কেন্দ্রিক আমরা যত নিউজ পাই এটার মাধ্যমে ইন্টারনেট বিজনেস সেক্টরটা আপনারা জানেন যে জুলাই আন্দোলনে ইন্টারনেট বন্ধ থাকার কারণে বাংলাদেশে কি পরিমাণ অর্থনৈতিক ক্ষয়ক্ষতি হয়েছে এখন এটার উপরে যদি নতুন করে টেন পার্সেন্ট ট্যাক্স যোগ করে তাহলে আমাদের ইনকামের সোর্সটা তো আরো কমে যাচ্ছে সংকীর্ণতার জায়গায় চলে আসতেছে ইনফ্লুয়েন্সার যারা কিংবা অন্যান্য যারা বিভিন্ন সময় বাংলাদেশের বিভিন্ন আমি কথাই বলছি যারা হচ্ছে অনলাইন মাধ্যমে বিজনেস করেন এখন তো ব্যাংকিং সিস্টেম টোটালটাই ইন্টারনেটের উপরে তো এখানে টেন পার্সেন্ট যোগ করার ক্ষেত্রে গ্রাহকরাই বা সেটাকে কিভাবে অ্যাকসেপ্ট করবে এটা হচ্ছে ভাবার বিষয় আর যারা এটা নীতি নির্ধারণা নির্ধারণী জায়গা থেকে এই বিষয়গুলোকে দেখছেন তাদের মনে হয় আরেকটু বিচার বিবেচনা করা দরকার ছিল